কি ব্যাপার,
তোমার চা
এত হাসি খুশি লাগতেছে কেন তোমাকে আজকে?
এমনিতেই
তাই বউয়ের হাতের চা অনেক টেস্টি হবে,
হতে পারে।
বেশ ভালো বানিয়েছো তুমি। শরীফা, আমার এমন লাগতেছে কেন?
কেমন লাগতেছে?
আমার বুকটা একদম জ্বলে যাচ্ছে। চাই কিছু মিশাইছো?
ভালোবাসার অমৃত।
ভালোবাসা অমৃত মানে কি বলছো তুমি এগুলা? শরীফা, আমি বাঁচতে চাই।
কার জন্য বাঁচবে? নিশির জন্য?
কি বলতেছো এগুলা তুমি? শরীফা, আমি তোমাকে ভালোবাসি।
থাক, আমি সব জানি। তোমার ফোনটা হাতে নিয়ে দেখো।
শরীফা, শরীফা, তুমি আমার ফোন হ্যাক করছো?
Yes, coming. আরে হিমেল, আসো আসো, বসো। অনেকদিন পর, তাই না?
হ্যাঁ, অনেকদিন পর।
আসলে পৃথিবীটা গোল, দেখা তো হবেই।
হ্যাঁ, তা অবশ্য ঠিক। আচ্ছা, তোমার হাজবেন্ড কোথায়?
আসলে ও বেশ কয়েক বছর জার্মানিতে, ওর দেশের বিজনেসটা আমি দেখতেছি।
ও হ্যাঁ, বাই the way, আমাদের অফিসের বস এমন একটা সফটওয়্যার খুঁজছিল।
আর আমি তো তোমার চোখে আমাকেই দেখছিলাম।
তুমি এখনো পাল্টাওনি, আগের মতোই আছে, তার থেকে অনেক বেশি।
পেতে ইচ্ছে হয় না।
সে এক ধূসর অতীত নিশি। তুমি তোমার ক্যারিয়ারের জন্য আমাকে ছেড়েছো,
ভুল করেছিলাম, আবার নতুন করে।
তা হয় না নিশি। আমার হৃদয়ে এখন অন্য কারো বসবাস।
হৃদয়টা নাই বা দিলাম, কন্ট্যাক্টটা তো দিতে পারো।
হ্যাঁ, তা অবশ্য ঠিক। তাহলে আজ আসি।
আরে হিমেল,
আরে নিশি, তুমি আসো এদিকে আসো, প্লিজ বসো। আচ্ছা পরিচয় করাই দিই, ও হচ্ছে শরীফা, আমার ওয়াইফ। ওর নাম নিশি, ও হচ্ছে আমার কলেজ ফ্রেন্ড, আমরা একসাথে লেখাপড়া করতাম কলেজে।
আচ্ছা তোমাদের ডিস্টার্ব না করি, তোমরা এনজয় করো, আমার একটু তাড়া আছে তো।
আরে থাকো না, তোমার জন্য কিছু একটা অর্ডার করি।
না না, আমার একটু তাড়া আছে তো, উঠতে হবে।
তোমায় একটা কথা বলি,
হুম বলো।
শুধু কি বান্ধবী নাকি অন্য কিছু?
আরে না, তুমি যে কিসব বলো না, ওসব কিছু না।
আজকাল যেদিকেই তাকাই শুধু তোমার কথাই মনে পড়ে। যতবারই তোমার সঙ্গে দেখা হয় ততবারই তোমার মাঝে গভীরভাবে ডুবে যাই। তোমাকে কল্পনায় নয়, বাস্তবে চাই। যদি সুযোগ দাও তাহলে নতুনভাবে শুরু করতে চাই।
শরীফা, এই শরীফা, কোথায় তুমি? আরে বাবা, আমি অফিসে যাবো, লেট হয়ে যাচ্ছে তো। আরে বাবা আসো না তাড়াতাড়ি, আমি তো অফিসে যাবো, লেট হয়ে যাচ্ছে না।
এই নাও। কিছু কি ভুলে গেলে?
না ভুলি নাই, আজকে তোমার ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট ছিল, অলরেডি আমার লেট, তুমি একা যাইও।
আমার রোজ সকালের পাওনাটা?
ও সরি।
থাক, লাগবে না, তোমার বেশি লেট হয়েছে না, যাও।
হিমেল দিন দিন কেমন জানি পরিবর্তন হয়ে যাচ্ছে। সে ঠিকমতো কথাও বলে না, সারাক্ষণ মোবাইলে শুধু চ্যাট করে। হিমেল কেন এরকম করছে আমার সাথে? এই ব্যাপারটা আমাকে খুঁজে বের করতেই হবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হিমেল কোথায়?
হিমেল স্যার কিছুক্ষণ আগে নিশি ম্যাডামের সঙ্গে চলে গেছে।
কোন নিশি?
আমাদের এক কোম্পানির সঙ্গে বিজনেসের ডিল চলতেছে, ওই কোম্পানির এমডি আর কি, ওনার সঙ্গে কিছুক্ষণ আগে বের হয়ে গেল।
ও ঠিক আছে, যাও।
একটা জিনিস কি খেয়াল করছো?
কি?
তোমার বসের নজর কিন্তু অন্যদিকে।
এমন একজন গর্জিয়াস লেডি যদি কারোর সামনে থাকে আর যদি মিষ্টি মিষ্টি করে কথা বলে, তার দিকে কোন পুরুষ নেই না তাকাবে বলো?
কিন্তু আমার নজর তো। চলো না একদিন।
অপেক্ষা করো,
সেই অপেক্ষার সময় যে বড়ই কষ্টের।
ভালো কিছু পেতে গেলে সময়ের তো অপেক্ষা করতেই হবে।
আমি একবার ভুল করছি, দ্বিতীয়বার আর করতে চাই না।
তুমি একবার ভুল করছো, এবার আমি ভুল করবো তোমার জন্য।
আচ্ছা, তুমি এত ছোট মেয়েকে কেন বিয়ে করলে?
তুমি ছেড়ে যাওয়ার পর বাড়ি থেকে আমাকে বিয়ে দেয় জোর করে। ও আমার মামাতো বোন হয়। তুমি যাওয়ার পর কি একা থাকা যায়? তাই ওকে এখনো মন থেকে মেনে নিতে পারিনি।
কল্পনায় দেখে রং তুলিতে মেখে তোমার ছবি করি আলপনা, সেই ছবিতে তোমায় দেখে চলে হাজার রকম জল্পনা। তুমি আমার কল্পনা, আঁকি তোমার আলপনা। তুমি আমার কল্পনা, আঁকি তোমার আলপনা।
হিমেল ভাই আসবো?
আরে মোবাইল, আসেন আসেন।
তারপর তারপর কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা, আমার পেপারসের কি অবস্থা?
হ্যাঁ, মোটামুটি পেপারস রেডি। তো তারপর ভাবলাম যে বিষয়টি নিয়ে আরেকবার রিকনসিডার করা যায় কিনা।
আমি আপনাকে যতটুকু চিনি আর কি, সেই দিক থেকে বললাম।
হিমু ভাই, আমি আসলে আমার পারিবারিক বিষয় এটা, আমি চাচ্ছি না আপনার সাথে এত কিছু শেয়ার করি।
না না, it's okay, আপনার পার্সোনাল বিষয়, তবু আপনাকে চিনির জন্যই বললাম।
বাই the way, আমার পেপারস গুলো একটু দেন, আমি সিগনেচার কোথায় করাবো?
না, papers ready, papers ready, papers আমি রেডি করে নিয়ে আসছি।
আপনি যত দ্রুত সম্ভব
এই যে,
কাগজগুলোকে পাঠিয়ে দেবেন। আচ্ছা, যদি তারপর কোনো কিছু লাগে আমাকে অবশ্যই আপনি জানাবেন।
জি।
সকাল থেকে সন্ধ্যা কি বা রাত দুপুর, চায়ের কাপে ঝড় ভাঙে হৃদয়পুর। সকাল থেকে সন্ধ্যা কি বা রাত দুপুর, চায়ের কাপে ঝড় ভাঙে হৃদয়পুর। গোলাপ রাঙা ঠোঁট, মুক্তা ঝরা হাসি, ডাগর ডাগর চোখ, অপরূপ বর্ণনা। তুমি আমার কল্পনা, আঁকি তোমার আলপনা। তুমি আমার কল্পনা, আঁকি তোমার আলপনা। ঘাড় বেয়ে বেনি নামা দীঘল কালো চুল, সেই চুলের ভাঁজে কাঁঠাল চাপা ফুল। ঘাড় বেয়ে বেনি নামা দীঘল কালো চুল, সেই চুলের ভাঁজে কাঁঠাল চাপা ফুল। মানবী নাকি পরি ভুল করে মরি, এটাও তেমন কোনো গল্প না।
হিমেল আমার সাথে এরকম করতে পারলো, ও যদি আমার না হয় তাহলে আমি অন্য কারো হতে দিব না।
তোর কাছে একটা অ্যাক্টিভেশন কোড যাবে, তুই কোডটাকে ইয়াস করিস, ওকে?
অনেক দূরে চলে যাব, যেখানে তোমাকে আর আমাকে কেউ খুঁজে পাবে না।
সেখানে শুধু তুমি আর আমি।
নিশির জন্য শরীফের সঙ্গে এরকম করাটা একদম ঠিক হচ্ছে না আমার, কারণ নিশি তো আমাকে ছেড়ে চলে গেছে, আর শরীফা শরীফা তো আমার বাস্তবতা, আমার আমার সঙ্গে সে আছে। নিশি তো আমার অতীত, অতীতকে নিয়ে ভাবাটা আমার একদমই ঠিক হচ্ছে না। আজকে শরীফাকে বলবো আমি ভুল করেছি, ও যেন আমাকে ক্ষমা করে দেয়।
শরীফা, আমি মেনে নিচ্ছি আমি নিশির মোহে পড়েছিলাম, কিন্তু আমি ওকে ব্লক করে দিছি। এই যে দেখো, তুমি দেখো, নিশির সাথে আমি কোনো চ্যাট করি নাই, তুমি হিমেল সেজে নিশির সাথে চ্যাট করছো। শরীফা, তুমি কি করছো এগুলা? কি করছো শরীফা তুমি?
আমি তোমাকে হারানোর ভয়ে এসব করছি।
আমি তো তোমাকে ভালোবাসি।
আমারও না অনেক বাঁচতে ইচ্ছা করছে।
শরীফা, চলো চলো, তোমাকে আমি ডাক্তারের কাছে নিয়ে যাব। চলো শরীফা।
এখন আর যেয়ে লাভ নেই, বড্ড দেরি হয়ে গেছে।
শরীফা।
কি ব্যাপার, হিমেল এখনো আসছে না?
দুঃখিত, কাঙ্ক্ষিত নম্বরটিতে এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না। Sorry, the number you have dialed is currently unreachable.
এদিকে ট্রেন আসার সময়ও হয়ে গেল, ওর ফোনটাও বন্ধ। তাহলে ও কি আমার সাথে প্রতিশোধ নিল?